হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো Bengali Style chicken stew. কি কি নিয়েছি আসুন বলে নিই। নিয়েছি আমি হচ্ছে চিকেন, নিয়েছি কাঁচা লঙ্কা আর কুচানো আদা, লবঙ্গ, দারচিনি, একটা ছোট এলাচ, সামান্য নিয়েছি হলুদের গুঁড়ো, জিরে, নিয়েছি নুন, টমেটো, রসুন কুচি, তেজপাতা, নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ, আর নিয়েছি আলু বেশ বড় বড় করে কেটে, আর নিয়েছি পেঁপে। কড়াইতে দিয়ে দিয়েছি ছোট চামচের এক চামচের মতন তেল, একদম ছোট অল্প একটুখানি তেল দিয়েছি, এটা একদম হেলদিভাবে বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে আমি প্রথমেই দেব, তাই রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা ফ্রাই হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটাকেও একটুখানি ফ্রাই করে নেবো, না হলে কাঁচা গন্ধ বেরোবে। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আমি যেহেতু একদম নামমাত্র তেল দিয়েছি, তাই জন্য কিন্তু আঁচটাকে কমিয়েই কিন্তু এখানে রান্নাটা করতে হবে। তো এবারে আর একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা যাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়, আর দিয়ে দেবো এই যে জিরে, গোটা জিরে। এখানে অন্য জিরে কিন্তু আমি এখনও ইউজ করলাম না, সামান্য একটুখানি জিরে আমি দেবো। তবে এইটাকে ফোড়নটাকে আমি একটু নাড়াচাড়া করে টমেটো, কাঁচা লঙ্কা আর গরম মশলা যে ফোড়ন দিয়েছি আর রসুন, সেটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা কুচি। আদাটা এখানে কুচি দিলেই বেশি ভালো হয়। আর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাকে আমি ফ্রাই করলাম না, এইরকমই তেজপাতা যাতে একটু কাঁচা কাঁচা থাকে, আর ঝোলে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো আপনারাও চাইবেন এরকম করে দিতে, একবার এরকমভাবে বানিয়ে দেখবেন ভীষণ ভালো খেতে হয়। আন্দাজ মতন এবার নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এখানে কিন্তু হলুদ গুঁড়ো আমার মানে স্টাইলে দিলাম, আমি এইভাবে বানাই তাই জন্য দিলাম, আপনারা চাইলে হলুদটাকে এখানে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দেবো চিকেন, চিকেনটাকে দিয়ে দেবো। আর চিকেনে কিন্তু একদম চর্বি নেই, সেরকমভাবে কিন্তু আমি চিকেনগুলো নিয়েছি। আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রেখেছি যাতে একদম মানে পোড়া না লেগে যায়, যেহেতু এখানে জল এখনও ইউজ করিনি আর তেল খুবই সামান্য দিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো যাতে চিকেন থেকে একটু জলটা ওঠে। একটা মানে থালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে কম আছে আর চিকেনটা একটুখানি কষানো হয়ে যায়। এখানে মশলা যেহেতু আমি কিছু অ্যাড করিনি, জাস্ট একটুখানি পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা কুচি আর কাঁচা লঙ্কা আর গোটা জিরে আর একটুখানি সামান্য গরম মশলা, তাই জন্য এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর জল উঠে গেছে, এবার মোটামুটি অনেকটাই কষানো হয়ে গেছে, এর থেকে আর বেশি কষানো হবে না, তো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে এই কেটে রাখা আলু আর পেঁপে, এগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তারপরে আমি জল দিয়ে দেবো।
দিয়ে দেবো জল। জলটা বেশ দিতে হবে, কেন পেঁপে সিদ্ধ হতে বেশ সময় লাগে। এই আর পেঁপেগুলো যেহেতু বড় রয়েছে তাই জন্য জলটাকে আমি একটুখানি বেশ দিলাম, অনেকটাই দিলাম। এতে পেঁপে আলু সব একদম সিদ্ধ হয়ে যাবে এবং চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে কম আছে এটাকে কুক করে নেব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি বাটার না দিয়ে সামান্য একটুখানি ঘি দিচ্ছি যাতে গন্ধটা খুব ভালো হয়। রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি সবার শেষে নামানোর আগ দিয়ে দিয়ে দিলাম ওই কাঁচা লঙ্কা। এই কাঁচা কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগবে সবার শেষে। আর এটা সেদ্ধ করার আর দরকার নেই, একদম রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।